সময় তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশন অপশনে যখন আমি ক্লিক করে দিচ্ছি, নিচে দেখুন সেট আপটা চলে এসেছে। সো দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বরের ভেতরে এখনো পর্যন্ত কিন্তু গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে। আর এই সময়ের ভেতরে আপনি যদি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজকে কিন্তু আপনার জন্য গিফট নিয়ে এসেছি। জি হ্যাঁ, গতবার লাইভে এসে আমি এই গিফটটি যাকে দিয়েছিলাম সে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেনি, যার জন্য আজকের ভিডিওতে এই গিফটটি আপনাদের জন্য দিব এবং আপনাদের মধ্যে যে কোনো একজন উইনার হবে, তার জন্য ভিডিওটি শেয়ার করতে হবে এবং কমেন্ট বক্সে আপনার ফেসবুকের নেমটা লিখে যাবেন, যাতে করে আমি আপনারা যারা যারা কমেন্ট করবেন তাদের নাম লিখে লটারির মাধ্যমে একজনকে উইনার করে তার সঙ্গে কন্ট্যাক্ট করে এটা কিন্তু দিয়ে দিব। পর্যায়ক্রমে এগুলো গিফট করবো। ইতিপূর্বে কিন্তু আমি গিফট করেছি, যারা হচ্ছে আমার নিয়মিত দর্শক আছেন শর্ট সেকশনে গিয়ে দেখবেন, সেখানে কিন্তু যারা উইনার হয়েছে তাদের রিভিউ ভিডিও আছে। যেটা বলছিলাম দুই হাজার পঁচিশ সালের কিন্তু একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। একত্রিশে ডিসেম্বরের ভেতরে আপনি যদি সেট আপ না পান তাহলে আপনাদের জন্য কিন্তু অলরেডি ক্রাইটেরিয়া তো লঞ্চ করেছে, সেটা আপনারা অনেকেই দেখেছেন, ঠিক আছে। সো এই ক্রাইটেরিয়া কিন্তু আবার দ্বিতীয়বার নিবন্ধন হবে, অর্থাৎ আবারও বড় ধরনের ক্রাইটেরিয়া চলে আসবে ফেসবুকে, যখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া খুবই ডিফিকাল্ট হয়ে পড়বে। কেননা এখনো যাদের ইনভাইট অনলি রয়েছে তারা কিন্তু সেট আপটা পেয়ে যাবেন একত্রিশে ডিসেম্বরের ভেতরে, আর যাদের ক্রাইটেরিয়া অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে তাদের ক্রাইটেরিয়া ফিল করতে হবে, ঠিক আছে। কোনো অবস্থাতেই কিন্তু এর বিকল্প কিছু নেই। সো ইনভাইট অনলি যদি থেকে থাকে তাহলে আপনার কাছে যদি একাধিক পেজ থাকে, ধরুন একটাতে ক্রাইটেরিয়া শো করতেছে আর কিছুটা হচ্ছে ইনভাইট অনলি আছে, সো আপনার কোনো টেনশনের দরকার নেই। যেটাতে ক্রাইটেরিয়া দেখাচ্ছে সেটাতে কাজ করার কোনো প্রয়োজন নেই। যেগুলোতে ক্রাইটেরিয়া নেই, ইনভাইট অনলি এখনো পর্যন্ত দেখাচ্ছে, সেইগুলোতে আপনি কাজ করা শুরু করে দিন। এবং এই কয়টা দিন যে আছে, বাকি ছয় দিন এখন যে সময় আছে, এই ছয় দিনের ভেতরে আপনি নিয়মিত কাজ করে যান এবং কাজ করার পরে আপনি একবার অ্যাপ্লাই করুন, ঠিক আছে। কাজের শিডিউলটা আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব এবং একবার দুইবার আপনি অ্যাপ্লাই করুন, একবার করুন, বেশি নাই, ছয় দিনের মধ্যে একবার যে কোনো সময় অ্যাপ্লাই করে দিন। কিভাবে অ্যাপ্লাই করবেন এর উপরে কিন্তু আমি অলরেডি ভিডিও আপলোড করেছি, আপনারা দেখতে পারবেন। হচ্ছে আমার ইতিপূর্বে কয়েকটা ভিডিও স্ক্রল করে দেখুন, দেখতে পাবেন, ঠিক আছে। সো সেইভাবে কিন্তু আপনি যদি আবেদন করেন তাহলে সেট আপটা একদম দ্রুত সময়ের ভেতরে পেয়ে যাবেন। কেননা এই যে একত্রিশে ডিসেম্বর অর্থাৎ এই পঁচিশ সালের ভেতরে আপনি যদি সেট আপটা না পেয়ে যান তাহলে কিন্তু বড় ধরনের ক্রাইটেরিয়ার সম্মুখীন হতে হবে আপনাকে। আচ্ছা, আপনার পেজ যদি কোনো রকম কোনো ইস্যু থাকে সেটা রিমুভ করবেন, কোনো মিউজিকে কোনো সমস্যা থাকলে সেটা দেখবেন, হ্যাঁ ইত্যাদি, মানে কোনো সমস্যা থাকা যাবে না। ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে, কিছু এঙ্গেজমেন্ট লাগবে, ঠিক আছে। তাহলে আপনি দ্রুত সময়ের ভেতরে সেট আপটা পেয়ে যাবেন। আর যাদের হচ্ছে পুরাতন পেজ রয়েছে, আপনার কাছে যদি পুরাতন পেজ অথবা প্রোফাইল থাকে সেটাতে কাজ করুন, অল্প কিছুদিন ভিডিও আপলোড করুন, দেখুন যে ওই নতুন প্রোফাইল অথবা নতুন পেজের থেকে দ্রুত সময়ের ভেতরে পেয়ে যাবেন। আচ্ছা, শিডিউলটা বলে দিচ্ছি কি করতে হবে। দেখুন এই যে বাকি ছয়টা দিন যে আছে, এই ছয়টা দিনে আপনি প্রতিদিন দুটো করে ভিডিও আপলোড দেন, লং শর্ট ভিডিও, দুটো শর্ট ভিডিও, একটা লং ভিডিও, একটা টেক্সট সহ টেক্সট সহ ফটো পোস্ট করবেন, ঠিক আছে, দিনে একবার। আর এই ছয় দিনে মাত্র আপনি এক থেকে দুই দিন লাইভ করুন, দেখবেন যে এই ছয় দিনের ভেতরে আপনি কিন্তু সেট আপটা পেয়ে যাবেন খুব সহজে। কিছু এঙ্গেজমেন্ট বাড়াতে পারলেই হলো, হ্যাঁ, এবং নিয়মিত অ্যাক্টিভিটি আপনাকে দেখাতে হবে ফেসবুকে। অনেকেই বলেন যে ভাই লং এবং শর্ট তো এখন একই ধরা হয়, সমস্যা নেই, একই ধরা হলেও এটা কিন্তু সেট আপ পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল হয়ে থাকে, ঠিক আছে। কেননা শর্ট ভিডিও লং ভিডিও দোনোটাতেই আপনার হচ্ছে এঙ্গেজমেন্ট আসে, এবং লং ভিডিওটা যদিও এটা ক্রাইটেরিয়ার আন্ডারে নেই, তারপরেও কিন্তু এটা অনেক মাইনে রাখে আপনার সেট আপটা পাওয়ার জন্য। সো এভাবে কাজ করে যান, ইনশাল্লাহ দ্রুত সময়ের ভেতরে বাকি কয়টা দিনের ভেতরে আপনি কিন্তু সেট আপ পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।